জান, আমি না তোমাকে অনেক ভালোবাসি, তোমার মনটা আমাকে দিবা?
দিব, কিন্তু তার আগে তোমার কিডনি দেওয়া লাগবে আমাকে, আমি বেশি আইফোন কিনি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তোমার পছন্দের নায়িকা কে? আমার পছন্দের নায়িকা কিন্তু আলিয়া ভাট।
আমার পছন্দের নায়িকা তো তুমি।
ও তাই?
জীবনে যেই অভিনয় দেখাইলা তুমি, বিয়ের আগে তো মুখ থেকে একটা কথাও বাইরে হতো না, এখন তোমার কথার জ্বালা ঘরেও থাকতে পারি না, বাইরেও থাকতে পারি না।
বাইগান। আজকে রান্নাই করতাম না, আজকে করে রান্না বন্ধ।
ভাবতে অবাক লাগে, একদিন আমার বউ আমাকে বলবে, জান বৃষ্টি হচ্ছে, ডিম কিনে নিয়ে আসো, খিচুড়ি রান্না করি।
পাতলা পায়খানা হয়তো আমিই করেছিলাম, তবে শুষানোর দায়িত্ব ছিল তোমার। বিশ্বাস করো, পাদে কোনো গন্ধ ছিল না আমার।
মিথ্যে বলা নিষেধ। আপনার পেশা কি জানতে পারি?
আমার পেশা চুরি করা। ওই তো তুই আজকে ভিডিওটা নষ্ট করলি, কি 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 বেরিয়েছেন ওকা? জান দিকে যা, রাইতে ভাগ দেশ।
ভাইয়া একটা কথা বলি।
আগে আমি বলি, তুমি শোনো। অতিরিক্ত ভাইয়া টাকা প্রেমের লক্ষণ।
সেকা আমিও খাইতাম, কেন খাই নাই জানেন? কারণ আমি গরম চা ঠান্ডা করে খাই।
শয়তানের।
रुको जरा, सबर करो।
বাবা একটা জিনিস জানো, প্রেমে পড়লে করলে মানুষ অন্ধ হয়ে যায়।
তোমাকে এই কথা কে কথা? প্রেমে পড়লে মানুষ অন্ধ হয় না, প্রেমই অন্ধকারের মধ্যে হয়।
তোর খালি এলে চিনতে তাই লাই।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে?
বেবি দাও বাইকের চাবিটা দাও, আমরা বেরোই।
বেবি বাইক আজকে আমি চালাই।
তুমি বাইক চালাইবা? তুমি বাইক চালাইতে পারো?
হ্যাঁ পারি তো।
रुको जरा, सबर करो।
চালাইতে পারো?
হ্যাঁ তুমি বসো, দেখো আমি চালাই।
বাবু তুমি বাইক চালাই না কবে শিখলা? কে শিখাইলো তোমারে?
আরে বাবু ইউটিউব থাকতে আবার কে শিখাইলো লাগে, আমি তো ইউটিউব থেকে শিখছি।
কিন্তু বাবু চাবিটা জানি কই লাগায় আমি তো পাইতাছি না খুঁজা।
মা তুই আরেকদিন চালাইস, আমার আরো অনেক বছর বাঁচার ইচ্ছা আছে, আজকে না আরেকদিন।
বাবু আমি ইউটিউব থেকে অনেক সুন্দর করে শিখছি, আমি কিন্তু চালাইতে পারবো।
মা তোর পায়ে ধরে ধরি, আরেকদিন আরেকদিন বেবি, নামো আরেকদিন, নামো আরেকদিন আরেকদিন।
তুমি ফেল। আমি চালাইতে পারতাম।
তুমি দাও চাবি দাও।
তারপরে কেউ নজর না দেয়।
আচ্ছা জামাই সাহেব, আপনি বলুন তো গর জামাই কাকে বলে?
গর জামাই আমি।
জি কি আপনি ওই?
আমি ওই। মানছে ডাহে।
মানছে ডাহে? কি ডাকে?
গর জামাই।
কেন?
এমনি ওই হুর বাড়িতে দেখিয়া।
শ্বশুর বাড়িতে থাকেন এই কারণে মানুষ আপনাকে গর জামাই ডাকে।
আমার বান্ধবী যখন শাড়ি পরে হাঁটে আমার ফোন হয়ে যায় হ্যাং আর নেট হয়ে যায় স্লো।
क्या सीन है, वाह क्या सीन है।
মাঝে মাঝে আমার বান্ধবীরা দেখলে অবাক হই, শালার একটা মানুষ এত লুচ্চা কেমনে হয়।
আচ্ছা জান, ছেলেদের যে শার্ট হোক বা টি শার্টে যে বুক পকেট থাকে মোবাইল রাখার জন্য, মেয়েদের কিছু থাকে না
কেন? তুমি জানো না পাহাড়ের উপর নেটওয়ার্ক থাকে না?
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাবে।
নতুন নতুন পায়রা তোকে ছোট না বেঁধেছে, ভালোবাসার মায়া জালে মনটা কেড়েছে। ও নতুন নতুন পায়রা তোকে ছোট।
কি বিয়া করলাম, জামাইয়ের অনুমতি ছাড়া একটু হাসতেও পারি না, যন্ত্রণা।
এই আইসো হউর বাড়ি, হেই না আশি খুশি থাকবা না, আশি খুশি না থেকে ল্যাংড়ার নান বই রুসুকে।
বই থাকলে তো কর্ম কি, তোমাকে বাড়িতে আইছে এটা হালি নাই, হালি থাকলে না একটু ব্রিজে এবার ঘুরতে যেতাম, একটু ফুসকে খাইতাম, এইটা কি কের মনটা ভালো লাগে?
নারী কত সুন্দর অভিনয় করে।
শয়তানের ধোকায় পড়া তোমার প্রেমে পড়ছিলাম, শেষমেশ তুমিও।
কেমন আছোস? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর বাসার সবাই কেমন আছে বান্ধবী?
হ্যালো বন্ধু, কই তুই? তাড়াতাড়ি আয়, আমার মারছে।
রুকো যারা, সবার করো।
এই তুমি আমার জানটা মেরেছো, এই দুষ্টু।
কোন দোয়া পরে ট্যাঙ্কিতে ফু দিলে গাড়ির তেল ছাড়া চলবে?
মা গো, দিয়ে দিল আমার মা গো, ওই কুচি করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াতে গুন্ডা এনেছে আমার মা গো।